আহ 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 আহ। যাই হোক, অলমোস্ট সবগুলো বের হয়ে গেছে। এখনও হয়তো দুই এক পিস নিচে থাকার কথা। এখানে সবগুলো কবুতর আছে আমার। যেহেতু আমি সব কবুতরকে দেশি কবুতরের সাথে লোটন কবুতরগুলোকে একদম পুরো এরিয়া চেনাচ্ছি, তাই আমি এদেরকে আমার বাসার বিভিন্ন জায়গায় খাবার দিব। এতে করে এরা আমার বাসা চিনতে পারবে। আহ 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 আহ। বাসায় বিভিন্ন জায়গায় খাবার দিব, তাহলে উড়ে উড়ে ওই জায়গাগুলোতে যাবে, তাহলে পুরো বাসাটা চিনতে পারবে। আহ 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 আহ। প্রথমে খাবার দেবো আমাদের এই ফল ছাদে। আহ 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 আহ। এতে করে হবে কি, পুরা এরিয়া দেখতে পারবে, পুরো এরিয়া চিনবে। যেমন এই যে আশেপাশে সব দেখবে, এগুলো সব দেখবে, তখন আর এরা বাসা ভুলবে না। আহ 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 আহ। আপনারা সবাই যারা নতুন কবুতর লাগাবেন, চেষ্টা করুন বিভিন্ন জায়গা থেকে এদেরকে খোপ বাসায় যাওয়ার জন্য, খোপ চেনানোর জন্য ছেড়ে দিবেন, একটু দূরে খাবার দিবেন যেন খেয়ে দেওয়ার আরও বাসায় যেতে পারে। আহ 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 আহ।
দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে, সবগুলো একসাথে এসে আমাদের বাসার ছাদের একদম মেন পয়েন্ট এসে বসছে। এখান থেকে পুরা এরিয়া দেখা যায়, এলাকা দেখা যায়। আর এখন উপরে উঠলে এখন আমার বাসাতেই নামবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি আমার কবুতরকে অনেকদিনকে কৃমির কোর্স করাই না, ইনশাআল্লাহ কালকে কৃমির কোর্স করাবো। আমি কি ওষুধ দিয়ে কৃমির কোর্স করাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আজকের ভিডিওর মূল বক্তব্য হচ্ছে, যখন আমরা কবুতরকে আমাদের নির্দিষ্ট আমরা যে বাসায় কবুতরকে পালবো ওই বাসা চেনাবো, তখন কবুতরকে মানে পাখা বাঁধে আপনার হচ্ছে বিভিন্ন এরিয়াতে ছাড়বো, যেন ওরা যে খোপ একটা নির্দিষ্ট খোপ চেনাবো। তারপরে বিভিন্ন একটু দূর দূর থেকে ছাড়বো যেন ওরা বাসাটা চিনতে পারে। দেন বিভিন্ন একটু দূরে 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 খাইতে দিব, যেন পুরো লোকেশন এরিয়াটা ওরা চিনতে পারে। তাহলে একটা কবুতর হারবে না ইনশাআল্লাহ। আমার লোটনগুলো আমার বাসা চেনা নিয়ে আছে, কিন্তু লোটনগুলোর সাথে দেশিগুলোকে আমি খুব চেনালাম আর কি, যেহেতু দেশিগুলো আমার নতুন কবুতর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।